আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা সিনেমার কোনো গল্প না বা কোনো নাটক না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি বাস্তব ঘটনা। আমার বাড়ি মানে আমাদের আমরা আমরা মোড়ল বংশের পোলাপান, মোড়ল বংশের মাইয়া আমি। আমার বাবার অনেক সম্পত্তি, গোয়াল ভরা গরু আছে, ক্ষেত ভরা ধান আছে, তরকারি তয় তরকারি আমরা খেতে বুনি, ধান ক্ষেত আছে, কোনো কিছু আমাদের কেনা লাগে না। শুধু লবণটা আর গরুর মাংসটা আমাদের কেনা লাগে। আমাদের পাল ভরা ছাগল আছে, ইচ্ছা করলে একটা খাসি জবা করে খায়। আমাদের পুকুর ভরা মাছ আছে, ইচ্ছা করলে আমরা মাছটা খাই। কিন্তু যখন কোনো ইলিশ মাছ কেনা লাগবে তখন সেটা আমরা নিয়ে আসি, যখন কোনো নদীর মাছ লাগবে তখন সেটা আমরা কিনে নিয়ে আসি। তাহলে আপনারা বুঝতে পারছেন আমরা গ্রাম অঞ্চলে কতটুকু কত ধনী মানুষ। বাস আমি তো খুশি যে এই পরিবারে জন্ম হওয়ার পরে যখন যেটা চাই এটাই পাই। কিন্তু এত ক্ষেত, এত গরু, এত ছাগল, ধান এগুলো দেখাশোনা করার জন্য আমাদের বাড়িতে একটা রাখাল আছে। রাখালটা খুব ভালো মনের মানুষ, গ্রামে আজেরে থাকতো, এম এ পাশ করেছে, কিন্তু কোনো চাকরি করতে পারতেছে না। কারণ বর্তমানে সমাজে চাকরি করতে গেলে ঘুষ নেয়। সে গরিব মানুষ, ঘুষ দিতে পারছে না, ঘুষ দিতে পারে না দেখেই তার কোনো চাকরি হচ্ছে না। তাই বাধ্য হইয়া সে আমাদের গোয়াল ঘরের রাখালের কাজ নিল। কাজ যেটাই করুক না কেন মানুষ কিন্তু হ্যান্ডসাম, অনেক সুন্দর, খুব ভালো। পরে যাই হোক এইভাবে আমাদের কাজ করতে লাগলো। কিন্তু আমি খুব চৈতন ছিলাম, সবসময় কাজগুলো খালি এলোমেলো করি। মা আমাকে বকাঝকা করতো যে তুই এত পাগলামি করস কেন, এত বড় ঢিঙ্গি মেয়ে হইছস, সংসারে কোনো একটা কাজ কাম করতে পারস না,
আজকে আমি তো আমি নেহা নানি।
সংসারে কোনো একটা কাজ কাম করতে পারস না, কিচ্ছু করতে পারস না, সারাদিন শুধু টয়োটা কোম্পানি আর ঘুরস না। তো মা মাঝে মধ্যে বুঝাইতো, ধমক দিত। তো এইভাবে আমি চলতে লাগলাম। একটা শব্দ করবি একটা ধরে ফেলাম কুত্তার বাচ্চা।
তো এইভাবে বোঝানোর পরে তা আমি মাঝে মাঝে মন খারাপ করতাম, আবার দুষ্টামি করা বাদ দিতাম। কিন্তু কিছুক্ষণ মন খারাপ করার পরে আবার হেই যা তাই করতাম। একদিন বলতেছে, যা তো ওই রাখালকে ভাতটা দিয়ে আস। তা আমি আবার কি করছি, ভাতের মধ্যে দিয়া একটু লঙ্কা আর লবণটা আমি বাড়ায় দিছি। এই লঙ্কা আর লবণটা বাড়া দেওয়ার পরে মনে করেন রাখাল তো ঠিক মতো খেতে পাচ্ছে না। এখন রাখালও তো খুব কষ্ট হচ্ছে, দুপুরবেলা না খাওয়া রয়েছে। এখন আয়সা বলতেছে আমার মার কাছে, আন্টি আসলে আন্টি আপনি যে পরিমাণ লঙ্কা দিছেন আর লবণ দিছেন মরিচ, আসলে আমি মুখে দিতে পারছি না। এই এখন অন্য কোনো খাবার হলে হয় না, আসলে আমি এটা খেতে পাচ্ছি না। তুমি খেতে পাচ্ছ না মানে আমরা সবাই খাইলাম আর তুমি খেতে পাচ্ছ না? তখন রাখাল বলল আমার মাকে যে বিশ্বাস না করে আপনি দেখেন। বাস আমার মা একটু খাবারটা মুখে দিয়ে বুঝতে পারলো এত লবণ আর এত ঝাল লঙ্কা দেওয়া হয়েছে, মানে ওটার ভিতরে মরিচ। মা তো বুঝতে পারছে যে বাবা আসলে আমি এটা দিই নিকা, এবার আমি যে খাবারটা রান্না করছি একই তো খাবার, এটা তুমি খেয়ে দেখো। কয় আন্টি আপনার খাবার তো অনেক স্বাদ, তাহলে এটার ভিতরে লঙ্কার এত লবণ হলো কিভাবে? কয় পাঠাইছি কারে দেয়া, আমার মেয়েকে দেয়া না, এই কাজটা আমার মেয়ে করছে। ও বুঝতে পারছে। কয় বাবা তুমি তাহলে এটা খাবারটা রেখে আমার ঘরে আসো, টেবিলে বসে খাও। পরে রাখালকে ভালোভাবে আমার মা টেবিলে বসে খাইয়ে দিল। আসলে এক মার এক মায়ের সন্তান তো আমি, আর আমাদের তো অনেক সম্পত্তি, সব কিছু মালিক তো আমি, আমার তো কোনো ভাইটাই নাই, সবার আদরের সন্তান তো, এই জন্য আমি দুষ্টামি করলে আমার মা আর কিছুই মনে করতো না। আর রাখাল তো বুঝেই যে মেয়েটা একটু দুষ্ট, তাই জন্য আমাকে কিছু বললে না কা, আমার মাকে বলছে, আমার মা সমাধান করে দিছে। এইবার রাখাল মনে মনে ভাবলো যে এই মেয়েটা, এই বারো তেরো বছরের মেয়েটা যে এত দুষ্টামি করতেছে, ওর তো শরীরের ভিতরে খুব গরম হয়ে গেছে গা আর তেল হয়ে গেছে গা, ওর তেল আর গরমটা একটু কমা দিত। আসলে ওই যে কি চায় এইটাও তো ওর গার্জেনরা বুঝতেছে না, আমি ঠিকই বুঝে ফেলেছি। একদিন আমি পানি মানে একদিন ওই রাখাল পানিতে নামা যে গরুর আছে না গোসল করাইতেছে। এখন গরুরে গোসল করানোর পর নিজে তো গোসল করব, কি করছে এখন লুঙ্গি টুঙ্গি রাইখা, হ্যাঁ সে নিজে পানিতে গোসল করতে নামছে। নামার পরে এখন আমি আবার দুষ্টামি কইরা ওই রাখালের ওই যে লুঙ্গিটা আছে না, রাখালের লুঙ্গিটা আমি আবার নিয়ে নিছি, নিয়ে লুকা রাখছে। এখন রাখাল তো চারিদিক লুঙ্গিটা খুঁজছে খুঁজছে, আর সে ভিজা কাপড়, তার কাপড়টা অনেক ভিজা, ভিজা কাপড় তো সে কোথাও কিছু মানে বাড়িতে পারতেছে না, কারণ ভিজা কাপড়ের ছেলেদের কিন্তু ভালোই সুন্দর দেখা যায়, তাই না? কারণ মেয়েটা যেটা দেখতে চায় সেটা কিন্তু ভিজা কাপড়ের উপর দিয়ে দেখা যায়। পরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে এখন আমি রাখালের সামনে গেছি, দাঁড়াইছি যে রাখাল ভাই, আপনি কোনো যতই খোঁজাখুঁজি করেন না কেন কোনো লাভ হইব না, কারণ আপনার লুঙ্গি না একটা ল্যাংটা একটা বান্দর আইসা নিয়ে গেছে গা। কয় বান্দরটা কে ম্যাডাম? আমি কিন্তু বুঝতে পারছি, আমার ইজ্জতের উপরে যদি কেউ হাত দেয় আমি কিন্তু তার ইজ্জতের উপরে পাও দিব, কথাটা কিন্তু মনে রেখে। কয় কি আপনার ইজ্জতের উপরে হাত দিছিল ল্যাংটা বান্দরে, তো যান ল্যাংটা বান্দরের লগে যায় আপনি ইটিস পিটিস করে। কয় ল্যাংটা বান্দর, এটা কোন ল্যাংটা বান্দরে যে আমার লুঙ্গিটা লুকাইছে, আমি কিন্তু ভালোইভাবে বুঝতে পারছি। যখন কইলো ভালোভাবে বুঝতে পারছে, তখন তো আমার মনের মধ্যে একটু ডর ডর করছে আর একটু সরম সরম লাগছে যে রাখাল কি বুঝতে পারলো যে লুঙ্গিটা আমি চুরি করছি। এর মধ্যে আমি রাখাল আমার কাছে আইতাছে, আমি বললাম আপনি আমার কাছে আসেন কা? কয় ল্যাংটা বান্দরের শিক্ষা দিমু। আমিও বললাম ও আচ্ছা, ল্যাংটা বান্দরের শিক্ষা দিবেন, তাহলে আসেন যান, এই ল্যাংটা বান্দরটা না এই দিকে গেছে। হ্যাঁ, এই কথা বলার সাথে সাথে রাখাল আমাকে একটা বাড়ি মারছে তো, ঠিক আছে, তো একটা বাড়ি মারলো তাই বললাম।
ঠিক আছে।
তো ল্যাংটা বান্দর বললাম যে এই দিকে গেছে, কোন দিকে গেছে এটা আমি বুঝতে পারছি। তো অমনি এই রাখাল আমাকে জড়া ধরলো চাপটে, জাপটা ধরার পরে আমি বললাম কি ব্যাপার, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হচ্ছে। ম্যাডাম আপনি অনেক দিন ধরে আমার পিছনে বাঁচছেন, আমি কিচ্ছু বলি নাই, আপনি আমার প্রতি ওক্তে খাবারের মধ্যে লঙ্কা মরিচ ঝাল টাল দিয়ে দেন, আমি কিচ্ছু বলি নাই। মাঝে মধ্যে আমি ঘুমায় থাকলে আমার মাথায় পানি ঢেলে দেন, মাঝে মধ্যে গোবর দিয়ে চলে যান গা, আমি কি মানুষ না? আজকে আপনি আমার ইজ্জতের মধ্যে হাত দিচ্ছেন, আমার ইজ্জত যখন সবাই যখন দেখবো, সবার দেখার আগে আমি আপনার আমার ইজ্জত দেখাবো। আমার এই শুকনা লুঙ্গি পরতে দেবেন না, আমার ভিজা কাপড়ে রাখবেন কেন? আমার ইজ্জত দেখতে বুঝি আপনার মন চায়, ভালো লাগে, আজকে দেখাবো। ভালো লাগার মানেটা কি? বাস অমনি আমাকে জড়া ধরা জঙ্গলের ভিতরে নিয়ে গেল, আর নিয়া সে আমার সব কিছু কেড়ে নিল। আর আমি তো ফোপা ফোপা কান্না করতেছি, এটা কি হলো, এটা কি হলো। পরে আমি রাখাল আবার কি করলো, পরবর্তীতে প্রভাবে কান্নার পরে সে আমাকে ছাড়লো না, আবারও আমার সাথে সম্পর্ক করলো। এক একে এইভাবে তিনবার। যখন তিনবার হয়েছে তখন আমার কাছে খুব শান্তি আর ভালো লাগছে। প্রথম প্রথম একটু কষ্ট লাগছে, পরে ভালো লাগছে। ভালো লাগার পরে তখন আমি চুপচাপ করে রইলাম, তখন আর কান্না করি না। ম্যাডাম যান, আপনার বাপের আহ্লাদের মাইয়া না আপনি, আপনি যা বলেন যে রাখাল আমার সাথে এই কাজটা করছে, এতে আমার চাকরি থাকলে থাক, না থাকলে না থাক। কয় না। পরে আমি বললাম যে না, তোমার নামে আমি আর বিচার দেব না। কয় কেন? কয় তুমি যেভাবে আমাকে আদর সোহাগ করছো না, আমার খুব ভালো লাগছে। রাখালের আদর্শ যে এত মজা আমি বুঝতে পারিনি, পুরুষ মানুষের ছোঁয়া যে এত মধুর হয় কখনো বুঝতে পারিনি। সত্যি তুমি আমাকে পাগল বানা দিছ, এখন থেকে প্রতিনিয়ত আমি আদর চাই। কী করতেছেন ম্যাডাম, কেউ দেখে ফেলাইলে? আমি তখন বললাম দেখলে দেখুক, সমস্যাটা কি, আমি ভয় পাই না। দেখলে কি হবে, বিয়ে করতে বলবে, আমি বিয়ে করব, তোমাকেই বিয়ে করব, সত্যি বলতেছি, তুমি যদি রাজি থাকো হবু বর হিসাবে থাকবা। তখন রাখাল বলল, ম্যাডাম এটা তো হয় না, আপনার যতদিন ভালো লাগে আপনার সময় কাটান, কিন্তু যেখানে আপনার বাপ মা মেনে না নেবে এমন কোনো কাজ আপনি করেন না। কই ঠিক আছে ঠিক আছে, এটা পরে দেখব, আজকে তো যা হওয়ার হয়েছে, কালকে এমন সময় কিন্তু আমি আসব। আর এখন থেকে প্রতিদিন তিন বেলার খাবার ঘরে আইসা আমি দিয়ে যাব। আর যখন মার কাছ থেকে ভাত নিয়ে আসি, মাকে বলি মা আমার কাছে দাও, আমি আর লঙ্কার লবণ বাড়ায় দেব না, আর কোনো দুষ্টামি করব না, এখন থেকে ঠিকঠাক মতনই আমি দেব। পরে তিন বেলা করে খাবার নিয়ে আসি, আর দুই বেলা করে আমি নিজে খাইয়া যাই। আমি যে নিজে কোন খাবারটা খাইয়া যাই এটা তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, এইভাবে রাখালের সাথে আমার অনেক দিন সম্পর্ক করতে লাগলাম। তো এক সময় রাখালকে ছেড়ে পরের ঘরে চলে গেছি, কারণ আমরা জানি আমরা আমাদের দুজনের সম্পর্ক কখনো আমার বাপ মা মেনে নেবে না। এই জন্য শুধু ক্ষণিকের জন্য আমরা আনন্দ করছি, মনের থেকে ভালোবাসাবাসি করি নি। তো বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।